শুভ অপরাহ্ন আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা আলোচনা করব জাতিগত বৈষম্য বলতে কি বোঝো। ঔপনিবেশিক রাষ্ট্রগুলিতে জাতি বৈষম্যের প্রভাবগুলি লেখো। এখানে জাতি বৈষম্যের সদর্থক প্রভাব ও নঞর্থক প্রভাব দুটোই লিখতে হবে। প্রথমেই আমরা আলোচনা করব জাতিগত বৈষম্য বলতে কি বোঝো। আধুনিক ইউরোপের বিভিন্ন সাম্রাজ্যবাদী রাষ্ট্র এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে উপনিবেশ প্রতিষ্ঠা করে। এর ফলে ঔপনিবেশিক সাম্রাজ্যের জনগণ দুটি জাতিতে বিভক্ত হয়ে পড়ে, যথা এক, সাম্রাজ্যবাদী শাসক জাতি এবং উপনিবেশগুলিতে বসবাসকারী শাসিত জাতি। সাম্রাজ্যবাদী শাসক জাতি নিজেদের জাতিগত শ্রেষ্ঠত্বে বিশ্বাসী ছিল। সাম্রাজ্যবাদী শক্তিশালী জাতিগুলি তাদের অধীনস্থ উপনিবেশের বাসিন্দাদের হীন জাতিভুক্ত বলে বিবেচনা করে তাদের উপর বিভিন্ন ধরনের বৈষম্যমূলক ব্যবস্থা চাপিয়ে দেয়। একে জাতিগত বৈষম্য বলে। এক কথায় শাসক জাতি শাসিত জাতির উপর যে বৈষম্যমূলক আচরণ করে তাকে জাতিগত বৈষম্য বলে। এবার আমরা জাতিগত বৈষম্যের সদর্থক প্রভাব ও নঞর্থক প্রভাব নিয়ে আলোচনা করব। ঊনবিংশ শতকের বহু আগে থেকেই ইউরোপের সাম্রাজ্যবাদী শক্তিগুলি এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অনগ্রসর দেশে ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে। ঔপনিবেশিক সাম্রাজ্যে শাসক জাতি শাসিত জাতির বিরুদ্ধে তীব্র জাতিবিদ্বেষ প্রচার করে। বিদেশি ঔপনিবেশিক শাসনাধীনে উপনিবেশের অনগ্রসর জাতিগুলি নানা শোষণ পীড়ন ও দুর্দশার শিকার হয়। উপনিবেশগুলিতে জাতিগত ব্যবধানের নঞর্থক ও সদর্থক উভয় ধরনের প্রভাব লক্ষ্য করা যায়। নঞর্থক প্রভাব। ঔপনিবেশিক সাম্রাজ্যে জাতিগত বৈষম্যের নঞর্থক প্রভাবগুলি হল জাতিগত শ্রেষ্ঠত্ব। শ্বেতাঙ্গ ইউরোপীয়রা তাদের জাতিগত শ্রেষ্ঠত্ব তুলে ধরার লক্ষ্যে স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টির তত্ত্ব প্রচার করেন। তারা এও ঘোষণা করেন যে কালো চামড়ার অসভ্য মানুষকে শাসন করতে ঈশ্বর তাদের উপর পবিত্র দায়িত্ব অর্পণ করেছেন। কবি রুডিয়ার্ড কিপলিং তাঁর শ্বেতাঙ্গদের বোঝা হোয়াইট ম্যানস বার্ডেন নামক কবিতায় এই দায়িত্বের কথা তুলে ধরেছেন।
অমানবিক আচরণ। শ্বেতাঙ্গ শাসক জাতি ও কৃষ্ণাঙ্গ জনগণের মধ্যে সম্পর্ক ছিল শাসন ও শোষণের। স্বাতন্ত্র্য ও স্বাধীনতা বলে কিছুই ছিল না। ভারতীয়দের উদাহরণ দিয়ে বলা যায়, গান্ধীজিকে রেলগাড়ি থেকে ঠেলে নামিয়ে দেওয়া কিংবা বিদ্যাসাগর মহাশয়কে খড়ম পরে কলেজে যেতে নিষেধ করা। ইউরোপীয় ক্লাবের বাইরে বোর্ডে লেখা থাকত, কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ, Dog and Indians are not allowed. শোষণ ও অত্যাচার। শ্বেতাঙ্গ শাসকরা কৃষ্ণাঙ্গ শাসিতদের উপর বিপুল পরিমাণ করের বোঝা চাপিয়ে তাদের শোষণ করতে থাকে। উপনিবেশবাসী নিজেদের খাদ্যবস্তু উৎপাদন বন্ধ করে ইউরোপীয় শিল্পের কাঁচামাল উৎপাদন করতে বাধ্য হয়। অসম শুল্ক ব্যবস্থা ও প্রতিযোগিতার মুখে পড়ে উপনিবেশগুলির নিজস্ব কৃষি ব্যবস্থা ও কুটির শিল্প ধ্বংস হয়ে পড়ে। দেশীয় ঐতিহ্যকে আক্রমণ। ঔপনিবেশিকরা উপনিবেশের ঐতিহ্য এবং সংস্কৃতিকে অনুন্নত আখ্যায় ভূষিত করে উপনিবেশগুলি থেকে বহু মূল্যবান ঐতিহাসিক বস্তু তারা নিজেদের দেশে পাঠিয়ে নিজেদের ভাণ্ডারকে সমৃদ্ধ করলেও উপনিবেশগুলিকে সম্পূর্ণরূপে নিঃস্ব করে দিয়েছিল। শ্রম রপ্তানি। জাতিগত ব্যবধানের একটি নির্লজ্জ দিক হল শ্রমের রপ্তানি। আফ্রিকা, ভারত, চীন ইত্যাদি উপনিবেশ থেকে ইউরোপীয়রা বহু চুক্তিভিত্তিক শ্রমিককে বিভিন্ন দেশে পাঠিয়ে দিত। তাদের পশুর মতন খাটানো হতো। বৈষম্য। কৃষ্ণাঙ্গরা নানাভাবে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হতো। যোগ্যতা সত্ত্বেও কৃষ্ণাঙ্গদের উচ্চ পদে নিয়োগ করা হতো না। বেতন ব্যবস্থাও ছিল বৈষম্যমূলক। সামাজিক ও অন্যান্য ক্ষেত্রেও ইউরোপীয়রা অনেক বেশি সুযোগ সুবিধা লাভ করত। সদর্থক প্রভাব। জাতিগত বৈষম্যের সদর্থক প্রভাবগুলি হল জ্ঞানের প্রসার। ঔপনিবেশিক জাতিগুলি তাদের শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল প্রভৃতি বিষয়ে জ্ঞান ভাণ্ডার এশিয়া ও আফ্রিকার অনগ্রসর জাতিগুলির মধ্যে সঞ্চারিত করে। Mill, Bentham, Burke, Milton, Rousseau, Voltaire, Montesquieu প্রমুখ পাশ্চাত্য দার্শনিকদের ভাবধারার সঙ্গে প্রাচ্যের মানুষ পরিচিত হয় এবং কুসংস্কারের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠেন।
পাশ্চাত্য সংস্কৃতির সান্নিধ্য। প্রাচ্যের শিক্ষা ও সংস্কৃতি পাশ্চাত্যের সংস্পর্শে আসার সুযোগ পায়। উপনিবেশের বাসিন্দারা বহির্জগতের সংস্কৃতি জানার সুযোগ পায়। শিল্পকলার অগ্রগতি। পাশ্চাত্যের স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রশিল্পীরা উপনিবেশের নতুন জাতিগুলির সংস্পর্শে এসে শিল্প সৃষ্টিতে নতুনত্ব আনেন। তাদের মধ্যে পল গঁ, পাবলো পিকাসো প্রমুখ উল্লেখযোগ্য। জেমস জোল মনে করেন যে আফ্রিকার অভিজ্ঞতা ইউরোপের চিত্রাঙ্কন পদ্ধতিকে দারুণভাবে প্রভাবিত করে। সঙ্গীতে অগ্রগতি। পাশ্চাত্যের বিখ্যাত সুরকার ও সঙ্গীত শিল্পী ক্লদ দুবুসি প্যারিস ইন্টারন্যাশনাল এক্সিবিশনে প্রাচ্যের সঙ্গীত শোনার পর এতটাই প্রাচ্য সঙ্গীতে অনুরাগী হয়ে পড়েন যে প্রাচ্যের সুরের প্রভাব বহু পাশ্চাত্য সঙ্গীতে ব্যবহার করেন। নৃতত্ত্ব বিজ্ঞানের অগ্রগতি। ইউরোপীয়রা উপনিবেশগুলির মানব জাতি ও সমাজ সম্পর্কে গবেষণা বা বিশ্লেষণ শুরু করেন। ফলে নৃতত্ত্ব বিজ্ঞানের বা অ্যানথ্রোপোলজি গবেষণা যথেষ্ট বৃদ্ধি পায়। জীববিদ্যার অন্যতম শাখা হিসেবে নৃতত্ত্ব বিজ্ঞানের অগ্রগতি ঘটে। গণতান্ত্রিক আদর্শের প্রভাব। ইউরোপীয় দেশগুলি উপনিবেশে অত্যাচার ও শোষণ চালিয়েছিল ঠিকই, তবে নিজেদের অনিচ্ছা সত্ত্বেও ইউরোপের সভ্য জাতিগুলি এশিয়া ও আফ্রিকার কালো মানুষদের সাম্য, মৈত্রী, স্বাধীনতা, মানবিকতা, গণতন্ত্র প্রভৃতি সুমহান আদর্শে দীক্ষিত করেছিল। নবজাগরণ। ঐতিহাসিক নেলার উলফ মনে করেন ইউরোপের সভ্য জাতিগুলি এশিয়া ও আফ্রিকার পিছিয়ে পড়া মানুষদের মধ্যে আধুনিক গণতান্ত্রিক আদর্শ প্রচারের ফলে এক ধরনের নবজাগরণের সূচনা হয়। এই ধরনের নবজাগরণকে কেউ কেউ ঔপনিবেশিক আধুনিকীকরণ বা কলোনিয়াল মডার্নাইজেশন বলেছেন, যা পরবর্তীকালে জন্ম দেয় জাতীয়তাবাদের। উপসংহার বা শেষে আমরা লিখব, শ্বেতাঙ্গদের এই সকল বৈষম্যমূলক আচরণের কারণে একসময় কৃষ্ণাঙ্গরা ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে মুক্তি সংগ্রামে অবতীর্ণ হয়। প্রবল গণ আন্দোলন এবং আন্তর্জাতিক চাপের কারণে ইউরোপীয় শক্তিগুলি তাদের দীর্ঘ শাসিত উপনিবেশগুলিকে মুক্তি দিতে বাধ্য হয়।
তোমরা এটা ভালো করে তৈরি করবে, তোমাদের পরীক্ষায় মানে 2021 সালে এটা আসতে পারে।